আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর প্রশ্নপত্র আগের দিন বিকাল দুইটার সময় দিয়ে দেওয়া হয়। তো আগামীকালকে তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষার প্রশ্ন এবং সমাধান আমাদের এই ভিডিওতে দেওয়া আছে। তো আমরা আজকের প্রশ্নটা দেখি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় স্বাস্থ্য ও সুরক্ষা, সময় দুই ঘন্টা। এক নম্বর প্রশ্নে থাকবে, অন্যদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কি কি সহযোগিতা করেছো খাতা লিখো। সহপাঠীদের নিরাপদ থাকতে যে সকল পরামর্শ দিয়েছো তা খাতায় লিখো। কাজে অংশগ্রহণের জন্য গ্রুপের সদস্যদের বিভিন্ন ধরনের সহযোগিতা করেছো তা ধারাবাহিকভাবে লিখো। চার নম্বর, দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকির চাপ মোকাবেলায় তোমার পদক্ষেপসমূহ কি কি তা লিখো। পাঁচ নম্বর, দৈনিক স্বাস্থ্য ঝুঁকির চাপ ব্যবস্থাপনায় তোমার বন্ধুদের কি কি সহযোগিতা করেছো তা তালিকা তৈরি করো। ছয় নম্বর, শারীরিক পরিবর্তনে অন্যদেরকে সচেতন করতে কি কি পরামর্শ দিয়েছো তা লিখো। সাত নম্বর, শারীরিক পরিবর্তনের ঝুঁকি ব্যবস্থাপনায় পরিবার ও সেবা কেন্দ্রসমূহের সাথে সম্পর্ক করতে কি কি পদক্ষেপ গ্রহণ করেছো তা উল্লেখ করো। আট নম্বর, মানসিক পরিবর্তনের ঝুঁকি থেকে মুক্ত থাকার জন্য সহপাঠীদের কি কি পরামর্শ দিয়েছো তা সঠিকভাবে লিখো। নয় নম্বর, মানসিক পরিবর্তনের জন্য পরিবার ও সেবা কেন্দ্রসমূহের সাথে কিভাবে সম্পৃক্ত থাকা যায় তার একটি তালিকা তৈরি করো। তো এগুলো নয়টা প্রশ্ন। এরপর থাকবে দলীয় কাজ বা গ্রুপ ওয়ারি যে কাজটা, এখানে সময় তিরিশ মিনিট, যে কোনো একটি লিখতে হবে। নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা দশটি স্লোগান পোস্টার পেপারে লিখো। মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলসমূহ পোস্টার পেপারে লিখো। তারপর থাকবে ব্যবহারিক কাজ, এখানে সময় হচ্ছে তিরিশ মিনিট। যেমন এক নাম্বার, কেউ পানিতে ডুবে গেলে তাকে উদ্ধার করে যা করা প্রয়োজন তা করে দেখাও। তো এই ব্যবহারিক অথবা এই ব্যবহারিকগুলা করতে হবে। ব্যবহারিকগুলা সরাসরি টিচারদের সামনে উপস্থাপন করলে তোমাদের এগুলা মূল্যায়ন করে নাম্বার দেওয়া হবে। তো এটার উত্তরপত্রটা কিছুক্ষণের মধ্যে আসতেছে। তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।